ওয়া বারাকাতুহু। নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন সকল শ্রেণী পেশার মানুষ, মা বোন, ভাই বোন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং দোয়া কামনা করছি। আল্লাহ যেন সবাইকে নতুন বছরটা যেন সুখে শান্তিতে এবং সকলের নেক আমলগুলা পূরণ করার তৌফিক দান করেন। সবাই যেন নতুন বছরে পুরোটা বছর যেন সকলের ভালোভাবে কাটেন। আমরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি, যারা অসুস্থ আছেন তাদেরকে যেন আল্লাহ সুস্থতা দান করেন, আর যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদের কবরকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকান দান করেন। যারা দুনিয়াতে আছেন সবাইকে যেন ইমানের সহিত থাকার ব্যবস্থা করে দেন এবং তৌফিক দেন, যেন সবাই ইমানের সাথে চলতে পারে। তার সাথে দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে একটা কথা না বললে নয় যে আমাদের বাংলাদেশে আজকে বেগম খালেদা জিয়ার জানাজা হয়েছেন, ওনার আখেরি বিদায় সমাহিত হয়েছেন। সেখানে নাকি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের যে বড় বড় কর্মকর্তারা আছেন, ইন্ডিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী শুভেন্দু অধিকারী, ওনারা নাকি বাংলাদেশের বন্ধুত্ব স্থাপন করতে এসেছেন, ওনারা নাকি বাংলাদেশের বন্ধু। আসলে ওনারা মুখে বন্ধু বলে যান। আমরা বিগত 54 বছর থেকে ওনাদের বন্ধুত্ব যথেষ্ট পেয়েছি।
আমরা 54 বছর থেকে ওনাদের বন্ধুত্ব পেতে পেতে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। বন্ধুত্বের উপহার আর রাখার আমাদের জায়গা নেই। প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, প্রতিদিন আমরা লাশ উপহার পেয়েছি সে বন্ধুদের কাছ থেকে। আমরা আর সে লাশ উপহার পেতে চাই না, কারণ ভারতের মতো রাষ্ট্র যাদের বন্ধু আছে, তাদের আর শত্রুর অভাব হয় না। ভারতের মতো রাষ্ট্র যাদের বন্ধুত্ব স্থাপন করেছে ভারতের মতো রাষ্ট্রকে, তাদের বন্ধুত্ব এবং তাদের মানচিত্রের অবনতির আর অন্য কারো প্রয়োজন হয় না, কারো শত্রুর প্রয়োজন হয় না। ভারতের মতো বন্ধু যাদের আছে, তাদের এমন পর্যায়ে চলে যায়, তাদের পরনেও কাপড় থাকতে পারে না। তো এমন বন্ধুত্ব আমরা চাই না, যে বন্ধু হয়ে প্রতিনিয়ত প্রতি মুহূর্ত আমাদেরকে লাশ উপহার দিবে, আমরা লাশ গ্রহণ করব তাদেরকে ফুল দিয়ে, তাদের হাতে ফুল দিয়ে আমরা বন্ধুত্ব স্থাপন করব, আর তারা সে ফুলের পরিবর্তে আমাদের হাতে লাশ তুলে দেবে। এমন বন্ধুত্ব আমরা চাই না। তাই বিগত 54 বছর ভারত আমাদের বন্ধু হতে পারেনি। বাকি কেয়ামত পর্যন্ত ভারত কোনোদিন বাংলাদেশের বন্ধু হবে না, কারণ তারা কোনোদিন বাংলাদেশের ভালো চায়নি। 71-এর পর থেকে এ পর্যন্ত কোনোদিন চাইবেও না, কোনোদিন চাইতে পারেও না। কারণ কোদাল সবসময় বুকে টানে, পিছে টানে না। তাই বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষের কাছে এবং বাংলাদেশের সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যারা ভাবতে পারছেন, বুঝতে পারছেন এবং 54 বছর পরেও জানতে পারছেন যে ভারত আমাদের বন্ধু, ভালোবাসার বন্ধু না, লাশ দেওয়ার বন্ধু, লাশ উপহার দেওয়ার বন্ধু। তারা কোনোদিন ফুল দেওয়ার বন্ধু হতে পারে না। কারণ আমরা বিগত 54 বছর থেকে তাদের কাছ থেকে সে লাশ উপহার পেয়েছি, বন্ধুত্বের বিনিময়, ভালোবাসার বিনিময় লাশ উপহার পেয়েছি। আর কোনো কিছু পাই বা না পাই, আর পেয়েছি তাদের দাসত্ব, তাদের পাও চাটা গোলাম হয়েছে আমাদের বাংলাদেশের কিছু মানুষ নিজের স্বার্থের বিনিময়। তো সকল বাংলাদেশি মা বোন ভাই বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, এমন বন্ধু আমরা চাই না। এমন বন্ধুদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হোক, আমাদের দেশপ্রেমিক ভাইদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া হোক, যেন ভারতের মতো বন্ধু আমাদের প্রয়োজন না হয়। সেই ভারতের মতো বন্ধুদেরকে ডিলেট করা হোক। তাই বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, তাদের সাথে যেন আমাদের কোনো বন্ধুত্বমূলক যেন কোনো সম্পর্ক না থাকে, তাদের সাথে যেন আমাদের কোনো বিনিয়োগ এবং বাণিজ্যিক কোনো সম্পর্ক আপাতত না থাকে। তাই সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, সব কিছু বন্ধ করে দিয়ে স্বৈরাচার সরকারের সকল চুক্তিপত্রকে ক্যান্সেল করে দিয়ে অবৈধ ঘোষণা করা হোক, বাংলাদেশকে বাংলাদেশের গতিতে চলতে দেওয়া হোক, বাংলাদেশের নেতৃত্ব বাংলাদেশের মানুষের হাত দিয়ে সে নেতৃত্ব দেওয়ার ব্যবস্থা করা হোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে পয়লা বছরের প্রথম এবং আজকেই 2026 সালের 1 জানুয়ারির 1 তারিখে আমি সে কথাটাই বলে যাচ্ছি, যেন এই কথাটি বাংলাদেশের সকল মানুষের হৃদয়ে আসে, সামনে পড়ে, সে ভিডিওটি যেন সবাই দেখতে পারে। যে মা বোন ভাই বন্ধুর সামনে আমার এই ভিডিওটি যাবে, যেন সকলকে দেখার সুযোগ করে দেওয়া হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।